সকাল থেকে শুধু পানাতে লাগতে আছে লাগতে আছে, তারগুলো বাস্ট হয়ে গেল। তার পেঁপে খিলাচ্ছে রে বাবা, পেঁপে দেখো ভাবে শুট বানিচ্ছে কিছু কংক্রিট করার জন্য রে বাবা। তাই লেভেল। আর ওখানটায় যেতে পারলে ভালো হতো, ভিডিওটা ভালো হতো, তোমাদেরকে ভালো করে দেখা। টাইপ টাইপ ঝগড়া করতে লাগিয়েছে আমার সাথে, মাথা খারাপ একদম, মাথা খারাপ লেভেলের। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম, নতুন দিনে নতুন সকালে। দেখো আজকে সকালের ওয়েদার কিছু এই ধরনের। সকাল সকাল ডিউটিতে বাইরে গেছে সবাই, আমিও ডিউটিতে বাইরে গেছি, আমাদেরও টাইম হতে লাগলো তার জন্য। দেখো বেলা জিসবিটা খুঁড়ে দেখো কি করে দিয়েছে, একদম রুমের পাঞ্জরের মাটিগুলোকে সব উঠাই দিয়েছে কিছু এই ধরনের দেখো। আর ম্যাক ম্যাক করছে সকালবেলা, এখন রোদ্র উঠাচ্ছে হালকা হালকা করে, কারণ যত বেলা উঠবে তত ভালো ভাল লাগবে। এখন ডেলিকার ডিউটি দেখো, ডেলি তেল ভরা ডিউটি, সকালে উঠে তেল ভরা, মেশিনে কাজ করলে না করলে কিছু নাই, করলে ডেলি তেল, ডেলি 30 লিটার তেল ডেলি ঢুকবে রে বাবা মেশিনে। কিছু এই ধরনের সিস্টেম কাজকর্মের। তেল টেল ঢুকা রেডি একদম, আর শুধু লাইনটা জয়েন দিবে, just machine start, generator start, আর কামও স্টার্ট হয়ে যাবে একদম। দেখো ওখানে জয়েন্ট দিচ্ছে কিছু এই ধরনের। ফাইনালি আমাদের ডিজে মেশিন স্টার্ট হয়ে গেছে, এখন কামও শুরু হয়ে যাবে। দেখা যাক ব্যান্ড মেশিন ঠিক ঘুরছে কিনা, শুধু এটাই দেখবো ব্যান্ড মেশিন ঠিক ঘুরছে কিনা, কারণ তার জয়েন্ট হলো এখন, তার জন্য। মেশিন চেক করা হয়ে গেল, এটা মেশিন ঠিকই আছে, মানে লাইন তার ঠিকই জয়েন্ট হয়েছে। ওটা মেশিনে গেছে চেক করতে সাহেব আর আমাদের ফরম্যান দা। আর আমাদের মেশিনটা ঠিকই আছে, এটাকে এখন সোজা করতে লাগবে কিছু সেই ধরনের, তারপরে রিংবার বানা শুরু। সকাল থেকে শুধু পানাতে লাগতে আছে লাগতে আছে, তারগুলো বাস্ট হয়ে গেল, তার চেঞ্জ করছে আর ওই জায়গায় ই করছে, বারবার শুধু মেশিন বন্ধ হচ্ছে আজকে। কিছু এই ধরনের দেখো কাম করতে লাগবে, কিছু এই ধরনের সিস্টেম দেখো, তার ঠিক করছে।
জয়েন্ট দিচ্ছে ওখানে, সবাই জয়েন্ট হয়ে গেছে এক জায়গাতে, কিছু এই ধরনের। মানে বাঙালিকে যেখানেই হোক কিছু ঝামেলা হলেই মানে এক জায়গায় জড়ো হয়ে যাবে, বাঙালির এটা অভ্যাস আছে। যে এই ধরনের সিস্টেম। দেখো 11টা 22 মিনিটে এখন রেস্ট, দেখো কাম টাম। আর সেই লেভেলে রোদ্র দিচ্ছে দেখো, বুঝতেই পারছো। আর নারকেল বাগানে আজকেও এসেছি, কালকেও এসেছিলাম, আজকেও। কিন্তু আজকে ভিডিওটা একটু লেটে আপলোড হবে, মানে কি মঙ্গলবারে ভিডিওটা বানাচ্ছি আজকে সকালে, যেটা আপলোড হওয়ার কথা একটু লেটে আপলোড হবে, কারণ জিও বন্ধ করে দিয়েছে, জিও নেটওয়ার্কটা অফ করে রাখেছে জিও, তার জন্য ভিডিওটা একটু লেটে আপলোড হবে আজকে। দেখা যাক কখন নেট আসে। যথেষ্ট চেষ্টা করব মানুষের কাছে এয়ারটেলের হটস্পট নেওয়া নিয়ে, যথেষ্ট চেষ্টা করে ভিডিওটাকে পাবলিক করার চেষ্টা করব। একটা ব্যাপার, ওগুলাকে টেনশন নিয়ে লাভ নাই, ভিডিও দেখতে থাকো, খুশি থাকবে, মস্ত থাকবে, একদম বিন্দাসে থাকবে। আর দেখো লোক কিছু এই ধরনের সেই লেভেলের লাগিচ্ছে নারকেল বাগানটাতে দেখো একদম। আর ওখানটাতে ভাত গালিচ্ছে দেখো, কিছু এই ধরনের ভাতের মার গালিচ্ছে, মানে কি ওরা আছে তিনজন, তার জন্য তিনজনের ভাত ওই ছোট পাতিলাটাতেই হয়ে যায়, কিছু এই ধরনের সিস্টেম। আর এখানটা ডিজে মেশিন চলিচ্ছে, একটু শব্দও আসতে পারে। আর রৌদ্র প্রচুর দিয়েছে, মানে সকাল থেকে রেস্ট করে নাই, তার জন্য 11:30টার দিকে রেস্ট, 11টা 22 মিনিটে মানে কি। আর দেখো কিছু এই ধরনের কাম কাজ চলিচ্ছে এখানে, দেখো সেই লেভেলের। ফাইনালি 1টা বাজে গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে, আমি ডিজে বন্ধ করবার জন্য আসলাম। কিছু এই ধরনের এমসিটা লাগাই দিলাম, তারপরে ডিজেটাকে বন্ধ করবো, এই ধরনের। আরে শালা গরম হয়ে গেছে রে বাল, গরম হয়ে গেছে ইঞ্জিন একদম। তো 1টা বাজে গেছে, খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে 2টার দিকে একদম। খাওয়া দাওয়া চান টান করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দেখো রোদ্রু সেই লেভেলের, কিন্তু 1টার দিকে সেই লেভেলের রোদ্রু দিচ্ছে, মাথা খারাপ, মাথা গরম হয়ে গেছে। দেখো রোদ্রু 1টার দিকে, কিছু এই ধরনের নাজারা 1টার দিকে। গুড আফটারনুন বন্ধুরা, খাই দায়ে চান টান করে বাইরে গেলাম আবার ডিউটিতে 2টার দিকে। আর 2টার নাজারা কিছু এই ধরনের, দেখো সবাই বাইরে গেছে আজকে, সবাই ডিউটি আজকে 2টার দিকে, কারো ডিউটি 3টার দিকে নয়। দেখো সবাই বাইরে যাচ্ছে, কারণ কামে একটু প্রেসার আছে তার জন্য।
কামটা তাড়াহুড়া করতে লাগবে, আজকে কংক্রিট আছে তার জন্য সবাই দুটার দিকে বাইরে হচ্ছে। দেখো এই ফরমেনা বাইরে গেল দুটার দিকে সবাই আজকে। যাই ধরনের ওয়েদার দেখো, দুটার দিকে লোক তাই লেভেলে লাগিচ্ছে দুটার দিকে একদম। আজকে মানে কি অত গরম নাই কো, তার জন্য ভাল লাগিচ্ছে, হাসি খুশি লাগিচ্ছে, নাহলে এমনিতে মাথা খারাপ করে দিবে। দেখো কিন্তু রোদটা দিচ্ছে, কিন্তু হাওয়াটা বইছে, তার জন্য রোদটা গরমটা বোঝায় না। কিছু আই ধরনের। এটা হচ্ছে Tamil Nadu র ডাব বাগান স্বাভাবিক, এটাই হচ্ছে Tamil Nadu র ফেমাস ডাব বাগানে বসে আছি, রেস্ট নিচ্ছি। কিছু আই ধরনের লোক দেখো ডাব বাগানের, সেই লেভেলে লাগিচ্ছে ডাব বাগানটা দেখতে রে বাবা, সেই লেভেলের। দেখো আমাদের ফরম্যানদার নতুন তার গোছাচ্ছে, কিছু এই ধরনের তার ছিল না, তার জন্য তারের কয়েন নিয়ে চলে আসছে একদম কিনে, সেই লেভেলের। আর দেখো আজকে কতগুলা গাড়ি চলিচ্ছে, অনেকগুলা গাড়ি চলিচ্ছে আজকে, কিছু এই ধরনের। দেখো একটা হাইড্রাটা তো আগে ডাম্পার, জিসিবি, তারপর রোড ওয়ালা, ফরিং গাড়ি সব চলে আসছে, কিছু এই ধরনের। সেই লাগিচ্ছে, সেই লেভেলটা সমান করে দিচ্ছে যেন বুম প্রেসারটা যেতে পারে। আর গেলা এই তোমার কি যেন কয় বলে মিলারগুলা যেন যেতে পারে, তার জন্য এরকম সমান করে দিচ্ছে কিছু এই ধরনের। আর ফরিং গাড়িটা রাখা আছে ওই জায়গাতে দেখো। আর এটাকে শুটের জন্য কিছু এই ধরনের করে দিচ্ছে যেন আটকে থাকে শুটটা, তার জন্য। আর দেখো শুট বানছে কংক্রিট করার জন্য কিছু এই ধরনের। দেখো এরকম ভাবে শুট বানিচ্ছে কিছু কংক্রিট করার জন্য রে বাবা, সেই লেভেলে। এখন ঘুরবার চান্স পালাম একটু, সারিয়া কাটতে ধরলাম তার জন্য। 31টা সারিয়া কাটতে বলেছে 12-র, তো আর 5টা ফুল সারিয়া নিয়ে গেলে হয়ে যাবে 31টা কাট, মানে কাটতে হচ্ছে। আর তো দুটা করে বাইরে হচ্ছে একটা সারিয়ায়। আর এখানটাতে জিসবি কিরকম সমান করছে কিছু এই ধরনের, সাই লেভেলের কাম চলিচ্ছে এই জায়গাতে। আর এখানটায় রোড আলারটা সমান করে দিচ্ছে একদম, সারিয়া টারিয়া রাখতে আমাদের সুবিধা হবে তার জন্য। দেখো আর এখানটায় আমাদের আজকে রাত, কালকে দিন 12টার দিকে একদম কংক্রিট শেষ হবে। আজকে যদি কংক্রিট করতে ধরে কিছু এই ধরনের কাজের লোক।
সেই লেভেলের কাজ চলিচ্ছে একদম ধামাকাদার, রেস্ট নেওয়ার টাইম নাই, এত কাজ চলিচ্ছে, মাথা খারাপ এরকম। আর এই প্লেটগুলো এই ধারে ছিল, সব প্লেটগুলো এই ধারে থাকি লাগাইছে দেখো, যাই ধরনের। সকাল থেকে আমার লোককে নিয়ে নিয়েছিল, মানে কি আমি রিংবার বানাচ্ছিলাম, আমার লোককে নিয়ে নিয়েছিল। 5টা 21 মিনিটে আমাদের জলের ক্যাম্পার আসলো, কিছু এই ধরনের দেখো জলের ক্যাম্পার আসলো রে বাবা 5টা 21 মিনিটে, কিছু এই ধরনের। আর আমাদের মিলারও চলে আসছে, মানে কংক্রিট শুরু হয়ে গেছে, ফার্স্ট কংক্রিট হচ্ছে একদম, মানে কি রাপ ঢালছে, রাপ একদম রাপটা ঢালে দিচ্ছে একদম। মানে শাটারিং করছিলাম, কালকে দেখাইছি হয়তো, মানে জল পড়েছিল, জল পড়ার পরে গেছিলাম আমরা শাটারিংয়ে, তো দেখাইছিলাম ওই জায়গাতে কংক্রিট হচ্ছে আজকে। তো যাব এখন ব্যান্ড ট্যান্ড করছি, মানে কি রিংবার শর্ট পড়ে গেছে নাকি, রিংবার বানাচ্ছি, সকাল থেকে বানাচ্ছি আজকে রিংবার, সকাল থেকে একদম। এখনো এখানেই কাম, প্রসাদ তোসাদ সব দিল, দেখাতে পারিনি ওটাকে, মানে কি মোবাইল চার্জে ছিল তার জন্য দেখাতে পারিনি, কিন্তু এখন দেখাচ্ছি মানে কি কংক্রিট হচ্ছে এখন, মানে স্যুট বানাইলি এলো তখন দেখালাম তোমাদেরকে যে এই ধরনেরই বানাচ্ছে। লুকটা দেখো, ওয়েদারটা সেই লেভেলে লাগছে, 5:30টার দিকে সেই লেভেলের ওয়েদার। আমাদের ভান্ডারি গোপনীয় ভাবে ডাকিচ্ছে, মানে কি প্রসাদ হিসাবে দেখো কাটে রাখেছে এখানটা পেঁপে, পেঁপে কাটে রাখেছে আর আমাদেরকে চুপ চুপ করে ডাকিচ্ছে। কিছু এই ধরনের পেঁপে খিলাচ্ছে রে বাবা, পেঁপে দেখো এক থালি পেঁপে কাটেছে খাবার জন্য, গরমে যেন শরীর ঠান্ডা থাকে তার জন্য। সেই লেভেলের মনোজ ভান্ডার খিলাচ্ছে, ফরম্যান আনছে আর আমরা খিলাচ্ছে কাটে কাটে কামের সাইডে। দেখো কাম করতেছিলাম আর দেখো মিলারে ঢিপি লাগিয়েছে, তিন চারটা, চারটা মিলার চলে আসছে, চারটা কামের সাইডে। আর আমরা এখানে রিং বার এখনো বানাতে ব্যস্ত, চারটা মিলার। ওখানটায় যেতে পারলে ভালো হতো, ভিডিওটা ভালো হতো, তোমাদেরকে ভালো করে দেখাতে পারতাম। তো ওখানে যেতে পারছি না কারণবশত, কাজে ডিউটিতে ব্যস্ত, তার জন্য যেতে পারছি না। তো রিংবার বানাই, সন্ধ্যার দিকে যাব, সন্ধ্যার দিকে দেখাবো একদম। 6টার লুক কিছু এই ধরনের, অন্ধকার হতে লাগলো 6টার দিকে দেখো।
2 নম্বর শুট চলছে বানানিয়া, মানে একটা শুট ওখানটা দিয়ে দিচ্ছে, কংক্রিট হচ্ছে, আর এটা নিয়ে দুটো হচ্ছে। দেখো বানাচ্ছে ওখানে 2 নম্বর শুট। আর এখানটাতে ব্যান্ড করছে কিছু এই ধরনের। আর ভান্ডারিকে দেখো ই খাইয়ে বেড়াচ্ছে, পেঁপে পেঁপে খাই বেড়াচ্ছে দেখো কিছু এই ধরনের সিস্টেম। দেখো কিছু এই ধরনের কংক্রিট চলছে, দেখো কিছু এই ধরনের সে লেভেলের আমাদের কংক্রিট শুরু হয়ে গেছে। দেখো কিছু এই ধরনের। এই মিলারটা খালি হয়ে গেল বোধ হয়, হয়নি, খালি হয়নি। মিস্ত্রিরা বলছে খালি হয়নি, এখনো মাল আছে অনেকগুলা। আর আমি বলছি খালি হয়ে গেছে, হয়নি এখনো, আর কিছুটা হলেও আছে। দুটা মিলার চলে গেছে, 4টা মিলার আসছিল, দুটা চলে গেছে। কোনটির টাইপ টাইপ ঝগড়া করতে লাগিয়েছে আমার সাথে, মাথা খারাপ একদম, মাথা খারাপ লেভেলের ঝগড়া করতে লাগিয়েছে এখন। আর এখানটায় সারিয়া নিতে পাঠালো, বলছে চলো সারিয়া নিয়ে যাও, তো নিতে চলে আসলাম আমি ক্যাম্পে। আজকে দেখো মিলার চলছে কিছু এই ধরনের। তো রাত হয়ে গেল, তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভালো ভিডিওতে। এখনকার রকম ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.